আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্না করবো যে বিলা‌তি আলু ভা‌জি আর হচ্ছে কলার থোর ভা‌জি। থোর মানে মুখোশ, কে বলে থোর।
হুম, এক একজন এক একটা বলে।
এখন আলুগুলো কেটে নেই।
এই ভাত ভাত হয়ে গেছে।
হ্যাঁ
আজকে কিন্তু সকাল বাজে কয়টা এটা আপনাদের একটু মানে একটু জানাই যে সকাল কয়টা বাজে। সকাল আটটা বাজে। তো আটটার মধ্যে আমাদের ভাত হয়ে গেছে। এদিক দিয়ে আবার তরকারিও মানে কাটাকাটি চলছে।
হুম
তো এদিক দিয়ে লাভলি মশলা বাটা এদিক দিয়ে শেষ, আর এদিক দিয়ে আপনার এই যে কলার মোচাগুলো এগুলো একটু ভাপাই নিচ্ছে। এগুলো এই যে চুলার মধ্যে দিচ্ছে, এটাকে ভাপাই নিচ্ছে। ভাপ দিলে এই যে কষগুলো আছে এই কষগুলো বাইরে হয়ে যায়।
এখন আলুগুলো কাটা হয়ে গেছে, আলুগুলো এখন ধুয়ে নেই। এখন কলার মুখোশগুলো ভাব হয়েছে, এখন নামাই নেই। এখন কলার মুখোশগুলো দিয়ে নেই। এখন কলার তেল দিয়ে দিই।
এখন পেঁয়াজ কাটা কাঁচামরিচ কাটা দিয়ে দিই। এখন পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিই। এখন একটু লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন একটু জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন বাজিটা একটু নাড়া দিয়ে দিই। দিই আলু সিদ্ধ হওয়ার জন্যে। এখন ডাইকে দিই। এখন আলু ভাজি হয়ে গেছে, এখন নামাই নিই। এখন কড়াই তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা মরিচ কাটা শুটকি দিয়ে দিই তেলের মধ্যে। বাটা জিরা বাটা দিয়ে দিই।
এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই, এখন একটু লবণ দিয়ে দিই, মশলাটা একটু নাড়া দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন কলার থোরগুলো দিয়ে দিই। এখন একটু ডাইকে দিই,
তো এই যে আমাদের বাড়িতে নতুন অতিথি আসছে, যে আমাদের বাড়িতে যে বিড়াল থাকে সেই বিড়ালের বাচ্চা আছে দুইটা, মানে সুন্দর দুটা বাচ্চা, মানে ওর মায়ের মতো হয়েছে। কারণ বিড়াল থাকা ভালো বাড়িতে, কিন্তু যন্ত্রণা করলে খুব খারাপ লাগে, কারণ যখন ওরা যন্ত্রণা করে খাবারের মুখ দেয় তখন খুব ইয়া লাগে, খারাপ লাগে। তাছাড়া এমনিতে ভালো, ও রাত্রে বিছানা আমাদের সাথে থাকে, যদি রাত্রে বাইরে বাড়াই আমি তো আমার সাথে সাথে বাইরে বাহির হবে, মানে এতটা শিকারি হয়েছে।
এখন একটু পানি দিয়ে দিই, নাড়া দিয়ে দিই, এখন ডাইকে দিই।
তো আজকে এমন একটা ঝামেলার মধ্যে পড়ছি, সেটা হচ্ছে এদিক দিয়ে আব্বা মা গেছে চরে, যে খড়ি কাটছে এবং কাশিয়া কাটছে, ওগুলো আনা লাগবে, নৌকা পাইতেছি না, এটা একটা সমস্যা। আর দ্বিতীয়ত হচ্ছে লুতর ভাই একটু অসুস্থ, ওই জায়গায় যাওয়া লাগে। কারণ সকালবেলা ফোন দিয়েছে লুতর ভাই যে একটু আসিস, মানে কোমরের বিষয়ে বিছানা থেকে উঠতে পারতেছে না। তো ওই যে একটু যাবো, যে কিসের জন্য ডাকলো, পরামর্শ কিনে, এদিক দিয়ে ফির আব্বা মা সরে ওদের ফির আনা লাগে, নৌকা খুঁজে পাচ্ছি না।
তো ওদিক দিয়ে আব্বা মা কই নৌকা পাচ্ছি না, অন্য কারো নৌকা চর থেকে আসো।
এখন তরকারি হয়ে গেছে, এখন নামাই নি।
তো ওই যে যে কাশিয়ার যে খড়গুলো আছে ওগুলো যে আনতেছে, ওই যে উবাইতেছে, আব্বা মা দুজন উবাইতেছে। আর এই যে এই এলাকায় আর এই দিক দিয়ে আব্বা মা খড় উবাইতেছে। তো এই জায়গায় যে বস্তা যে যেগুলো দিয়ে রাখছে এগুলো এদিক দিয়ে মানে তরমুজ গাড়বে, যেটা আমরা ক্ষীরা বলি, সেটা গাড়বে এদিকে। ওই যে ওই জায়গায় একদম পালা করে রাখছে। তো আব্বা মা কাশিয়ে নিয়ে আসছে মনে হয় সম্ভবত, কারণ আমি সবাই দেখতেছি না। কারণটা হচ্ছে আমি এদিক দিয়ে নৌকা ঠিক করে দিয়ে আমি গেছিলাম লুথরের বাসায়, কারণ লুথর ভাই অসুস্থ, ওই যে বললাম তো যেটা যে কোমরের ব্যথা। তো গেলাম যে দেখাশোনা করলাম, কথাবার্তা বললাম, ডাক্তারের কাছে যাইতে হবে। তো আমাকে বললো যে ঠিক আছে আজকে একটু আজকের দিনটা দেখি, দেখার পর তারপর ডাক্তারের কাছে যাবো। ঠিক আছে দেখো। তো এদিক দিয়ে আসলাম তো দেখি নাই, কাশিয়ে নিয়ে হয়তো বাসায় চলে গেছে। তো বাসার দিকে যাই, যাই দেখি যে বাসায় আসছে কিনা।
তো এই যে একটা জিনিস আমি আপনাদের একটু অবগত করি যে আমাদের গ্রামে বা গ্রামের আশেপাশে এলাকায় এই যে এরকম অনেক গাছগাছালি লাগানো আছে, আবার অনেকে কী করে গাছ কেটে ফেলতেছে, মানে কেউ লাগায় অল্প কাটে বেশি, সমস্যা এটা। আর এই যে যে গাছটা লাগাইছে এগুলোটা, এই গাছটা জমির জন্য মারাত্মক ক্ষতি করে এই গাছটা। তারপর আমরা কি করি, দামের কারণে এই গাছটা বেশি লাগাই জমিতে। তো এই গাছের আশেপাশে যে ধান ক্ষেতগুলো আছে ওই জায়গায় ধান হবে না বেশি, ধান নষ্ট হয়ে যায়। এর পাতা এতটা কাঠ যে পাতাটা জমিতে পড়লেই মানে মাটি একদম দূষিত হয়ে যায়। কি মেম্বার সাহেব কোথায় যান? তো বাড়ির সামনে ধানগুলো নিয়ে গেছে, জায়গাটা অনেক সুন্দর হয়েছে এবং খেলাধুলা সব কাজে হবে এই জায়গায়। রোদ পোহানো সকালবেলা।
সরাও বল, সরাও সরাও বল। হ্যাঁ কই বল করতে গেল? সত্তর পান বাস সাবাস। হ্যাঁ সরাও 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 দি সরাও। ওয়াইফে আমাকে দেয় শর্ট। হ্যাঁ এই সরাইলাম। অতি কায় গেল। আরিয়ান দৌড়ো দৌড়ো। হ্যাঁ সরাও আরিয়ান সরাও। হ্যাঁ সাবাস, আরো সরাও। হ্যাঁ সরা দে দে ওক দে। ভবেশ তো তোমাকে বল দে না, ওই যে বল দিছে, ওই বল দে তো, এক বল দে তো। হ্যাঁ দে সরাও, দেশ উল্টে পড়িস না ফির। হ্যাঁ ওক দে আরিয়ান, ওক দে। হ্যাঁ ওক দে। হ্যাঁ আরিয়ান, হ্যাঁ ওক দে সরা দে।
কত।
মার হাবা। এই আরিয়ান খালি আপনার অতি সরা। আরিয়ান আরিয়ান তো ভালো না। সরাও। হ্যাঁ দে মার শট। হ্যাঁ হ্যাঁ সরাও সরাও। হ্যাঁ আগে মুখ যাও মুখ যাও। আরিয়ান নারী মতো ফাটে না ফির। ওই আর আমার আমার সরা রে, বল দিয়ে আমার লাগায়। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই যে শেষ করবো। ছোটো বাচ্চা বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করলাম। তো সব নিয়ে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এই বলে আজকের মতো ব্লগটা এই যে শেষ করব। আল্লাহ হাফেজ।